নদিয়ার মাঝদিয়ার মতোই চারটি বাংকারের হদিশ মিলল কাশ্মীরে। সেনাবাহিনীর তল্লাশির সময় সোপরে দুটি বাংকারের হদিশ মেলে এবং একটি বাংকারের সন্ধান মেলে রাজৌরিতে। সেনা সূত্রে খবর, মাটির তলায় এই গোপন বাংকারগুলো জঙ্গিরা প্রশিক্ষণের কাজে ব্যবহার করে। জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবার এই বাংকারগুলি ব্যবহার করে এবং কিছুদিন আগে নিরাপত্তা বাহিনীর হাতে ধরা পড়ে চান্না ও সাজাদ হায়দারের নামে দুই জঙ্গি। তাদের জেরা করেই বাকি বাংকারের সন্ধান পায় সেনাবাহিনী। জম্মু কাশ্মীরেও মিলল চারটি বাংকার। ইতিমধ্যেই নদিয়ার মাঝদিয়াতেও মিলেছে চারটি বাংকার। ঠিক সেই মতোই নদিয়ার মাঝদিয়ার মতোই চারটি বাংকারের হদিশ মিলল কাশ্মীরেও। আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ সৈয়দ। ইলমাজের কাছে যাব। ইলমাজ, নদিয়ার মাঝদিয়ায় চারটি বাংকার মিলেছে, আমরা আগেই খবর পেয়েছি, এবং এবার যে খবর এলো তাতে এই একই রকম বাংকারের হদিশ মিলল কাশ্মীরেও। সুতরাং এখান থেকেই প্রশ্ন ওঠে যে শুধুমাত্রই কি মাদক পাচারের জন্যই এই বাংকারের ব্যবহার, নাকি বাংলায় এই বাংকার তৈরির পেছনে আরো অন্য কোনো ছক ছিল, অন্য কোনো প্ল্যান ছিল?
একেবারে সঞ্চারী, কারণ 2019 সাল, 2024 সাল সোপোর এবং রাজৌরিতে ভারতীয় সেনা সিআরপিএফদের যৌথ অপারেশনে এরকমই বাংকারের হদিশ পাওয়া যায়, মাটির নিচে আন্ডারগ্রাউন্ড বাংকার্স, এবং সেই বাংকার থেকেই কিন্তু এক লস্করে তৈবা জঙ্গি তারিক ছান্না, তাকেও গ্রেফতার করা হয়। তারিক ছান্নার যে মামা সাজাদ হায়দার, তাকেও গ্রেফতার করা হয়। তার বাগানেও এরকম আরেকটি বাংকারের হদিশ মেলে। 2019, 2024 পাকিস্তানে লাগাতার এরকম বাংকার পাওয়া গিয়েছে এবং এরকম বাংকার যে লস্করে তৈবা টেরোরিস্ট আউটফিট, তারা যেগুলো ব্যবহার করে সেটা নতুন করে বলে রাখার আর অবকাশ থাকে না। এই বাংকারগুলো মূলত আন্ডারগ্রাউন্ড ট্রেনিং এবং মিলিটেন্টদের হাইড আউট, অর্থাৎ টেররিস্টদের হাইড আউট হিসেবে ব্যবহার করা হতো। এখানে দীর্ঘদিন, দিনের পর দিন জঙ্গিরা লুকিয়ে থাকতো, মাটির নিচে হওয়ায় সরাসরি এদেরকে সহজে ধরা যেত না। কিন্তু লস্করে তৈবার যে জঙ্গিকে গ্রেফতার করা হয় 2024 সালে, তারিক ছান্না তাকে গ্রেফতার করার পর, তাকে জিজ্ঞাসাবাদ করার পর এরকম আরো কয়েকটি হদিশ, বাংকারের হদিশ পাওয়া যায় কাশ্মীরে। 2019 সালে প্রথম হদিশ পাওয়া যায় আন্ডারগ্রাউন্ড বাংকার্সের আর সোপোর ডিস্ট্রিক্টে। তারপর 2024-এ আবার লাগাতার অভিযানের পর আরো কয়েকটি বাংকারের হদিশ পাওয়া যায় এবার রাজৌরি ডিস্ট্রিক্টসে। এই বাংকারগুলো যে জঙ্গি কার্যকলাপের জন্য ব্যবহার করা হতো তা ধৃত জঙ্গির স্বীকারোক্তিতে একেবারে স্পষ্ট হয়ে উঠে এসছে। লস্করে তৈবা এগুলোকে অপারেট করত। যাদের কম্পাউন্ড থেকে এই বাংকার পাওয়া গেছে তাদের সঙ্গেও LET links establish করা গিয়েছিল। এবার প্রশ্ন হচ্ছে, ভারত বাংলাদেশ সীমান্তে মাঝদিয়াতে এই যে চারটি বাংকার আমরা পেয়েছি, এই চারটি বাংকারেও কি শুধুমাত্র মাদক পাচারকারীদের জন্যই ব্যবহার করা হয়েছিল? বাংকারগুলোর সাইজ আমরা দেখেছি, বাংকারগুলোর দীর্ঘতা আমরা দেখেছি, রীতিমতো জেসিবি এনে সেই বাংকারগুলোকে তুলতে হয়েছিল। বাংকার ভর্তি ছিল কফ সিরাপ। কিন্তু এই বাংকারের আড়ালে আরো কোনো ছক কি কষা হচ্ছিল, কোনো চক্রান্ত কি ছিল? এই প্রশ্ন বারবার জোরালো হচ্ছে। কারণ এই মুহূর্তে আমরা জানি পাকিস্তান এবং বাংলাদেশের রীতিমতো বন্ধুত্বপরায়ণ সম্পর্ক হয়ে গিয়েছে, যে এত বছর ছিল না। সেইখান থেকে আইএসআই এর চিফ বাংলাদেশে যাচ্ছে, আইএসআই এবং বাংলাদেশের একটা সখ্যতা বাড়ছে। একেবারে সীমান্তবর্তী এলাকায় ঠিক কাশ্মীরের আদলে চারটি বাংকার পাওয়া যাচ্ছে এবং সেগুলো একেবারে মাঝদিয়ায় সীমান্ত এলাকায়। প্রশ্ন উঠছে যে তাহলে কি এখানেও আইএসআই তাদের পুরনো ছক, যে ছক তারা এর আগে করেছিল, আইএসআই এবং লস্করে তৈবা একদম হ্যান্ড ইন গ্লাভস, মানে একেবারে গভীর বন্ধুত্ব লস্করে তৈবা এবং আইএসআই এর। তাহলে কি আইএসআই যারা এখন বাংলাদেশে অত্যন্ত অ্যাক্টিভ, তারা রীতিমতো বন্ধুত্বপরায়ণ সম্পর্ক ওখানে শুরু করেছে, তারা আবার তাদের সেই পন্থা আমাদের এদিকে বাংলাদেশ সীমান্তে সেদিকেও কি তাহলে তারা শুরু করলো? না হলে শুধু চোরাচালানকারীদের জন্য, শুধু মাদক পাচারের জন্য এত বড় বড় বাংকার, তাও আবার মাটির নিচে, ঠিক কোথাও যেন একটা মিলছে না। আর তার সঙ্গে জম্মু কাশ্মীরের যে ছবিগুলো আমরা পাচ্ছি, ধৃত LAT জঙ্গির যে স্বীকারোক্তি পাচ্ছি, আরো আশঙ্কা বাড়ছে। এর পূর্ণাঙ্গ তদন্তর দিকেই আমরা তাকিয়ে রয়েছি। আজকে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো তারা করেছে তদন্ত, বিএসএফ সেখানে রয়েছে। আগামী দিনে এই বাংকার নিয়ে আর কি কি তথ্য, আর কি কি রহস্য প্রকাশ্যে আসে সেদিকেই তাকিয়ে রয়েছি। সঞ্চারী।
একেবারেই ধন্যবাদ ইলমাস। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি ছিলেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ। আবারও জানিয়ে রাখি, নদিয়ার মাঝদিয়ার মতোই চারটি বাংকারের হদিশ মিলল কাশ্মীরে। সেনাবাহিনীর তল্লাশির সময় সোপরে দুটি বাংকারের হদিশ মেলে এবং একটি বাংকারের সন্ধান মেলে রাজৌরিতে। সেনা সূত্রে খবর, মাটির তলায় এই গোপন বাংকারগুলি জঙ্গিরা প্রশিক্ষণের কাজে ব্যবহার করে এবং জঙ্গি সংগঠন লস্করে তৈবার বাংকারগুলি ব্যবহার করে। কিছুদিন আগে নিরাপত্তা বাহিনীর হাতে ধরা পড়ে চান্না এবং সাজাদ হায়দার নামে দুই জঙ্গি। তাদের জেরা করেই বাকি বাংকারের সন্ধান পায় সেনাবাহিনী। জম্মু কাশ্মীরে মিলেছে চারটি বাংকারের হদিশ। ইতিমধ্যেই সীমান্ত এলাকা থেকে, নদিয়ার সীমান্ত এলাকা থেকে মিলেছে চারটি বাংকারের হদিশ এবং ঠিক একইভাবে নদিয়ার মাঝদিয়ার মতোই চারটি বাংকারের হদিশ মিলল কাশ্মীরে। সেনাবাহিনী তল্লাশির সময় সোপরে দুটি বাংকারের হদিশ মেলে এবং একটি বাংকারের সন্ধান মেলে রাজৌরিতে। সেনা সূত্রে খবর, মাটির তলায় এই গোপন বাংকারগুলিতে জঙ্গিরা প্রশিক্ষণের কাজে ব্যবহার করে এবং জঙ্গি সংগঠন লস্করে তৈবা এই বাংকারগুলি ব্যবহার করে এবং কিছুদিন আগেই নিরাপত্তা বাহিনীর হাতে ধরা পড়ে চন্না এবং সাজাদ হায়দারের নামে দুই জঙ্গি। তাদের জেরা করেই বাকি বাংকারের সন্ধান পায় সেনাবাহিনী।